এ বোকা চোদা তখন সরি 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 সরি।
আরে এ নতুন আসছে, কাজ বুঝাই দিস একে।
বালের কাজ আমি একে শিখাইতে পারবো না।
আজকে শোন, কাজের চাপ অনেক আছে, বুঝতে পারলি? তার মধ্যে এক গুদমারানি আসেনি, বাল ছেঁড়া। তো ফটাফট গিয়ে কাজ টাজ করে কমপ্লিট করতে হবে, বুঝতে পারলি? আর এমনিতে একটা লোক কম আছে, তুই পারবি তো কাজটা কমপ্লিট করতে সময় মতো?
চেষ্টা করবো কি।
ঠিক আছে তাহলে চল দেখি কাজটা কতদূর হয় আজকে, বুঝতে পারলি? শোন, তুই ওখানে কি আর কাজ আছে পরে ফরে আছে সব গুছা যা।
হ্যাঁ।
শোন শোন শোন, দেখ তো কোন গুদমান শুয়ে, দেখ তো একটু তোমার লাগ।
এই দাদা, এই দাদা,
এই সর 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 সর। এই এই ওঠ।
কোন ভূত মারেনি রে?
এই গুদমান, তোর বাড়ি কোথায়? তুই কাজে কেন, তুই কি করিস? তোর বাড়ি কোথায়?
চুরি টুরি করতে আসছে মনে হয়।
দাঁড়া, এ বাড়া তুই ওঠ, ওঠ বাড়া, ওঠ ওঠ ওঠ। এ বাড়া, এটা কাজের জায়গা, তুই এখানে ঘুমাচ্ছিস নাকি? চল ফট এখান থেকে, চল চল চল।
এই দাদা, একটা লোক তো কম আছে, তাহলে ওকে নিয়ে কাজ করি।
বল। কথা তো খারাপ বলিস নি তুই, ওই কাজ করতে পারবে?
পারুক না না পারুক, তাহলে ওকে নিয়ে আজকে দিনটা কাজ করি।
ও কাজ বলা ঘুমাইতেও দিল না ঠিকঠাক করে। বাড়া কোন কোন জায়গায় আইছিল ওরা?
এ ভাই শোন শোন শোন, এ ভাই এই শোন,
কি হয়েছে?
তুই কাজ করবি?
কি কাজ? কোথায়? কাদের সাথে?
আরে পাগলা, আমাদের সঙ্গে কাজ কর, অনেক টাকা পাবি। শুয়ে বেকার তো শুয়ে আছিস।
না না, আমি কাজ টাজ করি নাই, আমি কাজ টাজ করতে পারবো না, আমি কাজ টাজ করতে পারি না এগুলা।
আরে 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করলে তো অনেক টাকা পাবি।
না না ভাই, আমি এগুলা কাজ করতে পারবো না, আমি এগুলা কাজ করতে পারবো না।
দাদা শোন শোন শোন,
কি হলো আবার?
আচ্ছা তো সমস্যাটা কি? টাকা পয়সার সমস্যা? কি সমস্যা সেটা বল।
না না, টাকা পয়সার সমস্যা না, আমি এগুলা কাজ করতে পারি না।
আরে টাকা পয়সা লাগলে আমি বাড়িয়ে দেবো, ওটা টেনশন তুই করিস না। তুই বল তো কত টাকা লাগবে।
টাকা পয়সা তো নাই, টাকা পয়সা তো লাগে, কাজ করতে লাগে একটু। দেখি তাহলে কাজ করি আজকে, ভালো হবে, টাকাটা হয়ে যাবে।
কাজ কর ভাই, কাজ কর, সন্ধ্যাবেলা টাকাটা পেয়ে যাবি। ঠিক আছে, কাজটা কর।
ঠিক আছে তাহলে এত করে যখন বলছো তাহলে ঠিক আছে, তাহলে কাজ করি, সন্ধ্যাবেলা টাকা পয়সা পাই গেলেই ভালো।
ঠিক আছে, তাহলে ওর কি নাম বললি ওকে নিয়ে যা, ঠিক আছে? যা কাজগুলো আছে ওগুলো সব গুছিয়ে সেসব রেডি কর, কাজটা স্টার্ট কর, চল যা।
ঠিক আছে চল রে, কাজ টাজ করি চল। আরে নতুন আসছে, কাজ বুঝাই দিস একে।
আমি এই বালের কাজ ওকে বুঝাইতে পারবো না।
আরে এ নতুন আসছে, কাজটা বুঝাই this okay.
যারে বাল, ওখানে কড়াই টড়াই আছে, নিয়ে চলে আয়। যারে বাল, ওখানে মিস্ত্রিগুলো কাজ করছে, ওখানে দিয়ে আয়।
কি মশলা আমি দিয়ে আসবো যে?
না রে বোকাচোদা, নয়তো কি আমি দিয়ে আসবো? যারে ফটাফট মশলাগুলো তাড়াতাড়ি মিস্ত্রির কাছে দিয়ে আয়।
কোন বোকা তোকে পাল্লায় পড়লাম রে, কি কামের কথা বললো আর কি কাম করাচ্ছে। নে বোকা চোদা।
এ বোকা কাজে কে নিয়েছে রে? মশলা এবার ঢালে?
তাহলে কিভাবে ঢালে? আমি কি এগুলো কাজ কোনদিন করছি?
যখন কাজ জানিস না তো করতে আসছিস কেন তুই?
আর হয়ে গেছে মিস্ত্রি, ওই মশলা নিয়ে যা।
ঠিক আছে, তুই যা মশলাটা যা। এ বোকা চোদাকে নিয়ে যে কি ভুল করেছি কাজে নিয়ে এসে।
ও টাকা দেওয়ার সময় ব্যবস্থা হচ্ছে।
ঠিক আছে চল দেখাচ্ছি।
কি কাজে যে আসলাম বাড়া, আগে কোনদিন করি নাই, টাকা পয়সা কি দেবে?
কত টাকা দেবে কি দেবে না আমি কি বাল জানি, ফটাফট কাজ কর।
ভাই কাজ তো করতেছি, ঠিকঠাক করে টাকা পয়সা পাওয়া যাবে?
আমাকে কি বলছিস আমি কি জানি, ফটাফট মালগুলো মিস্ত্রির কাছে দিয়ে আয়।
এ বোকা চোদরা প্রথমে ফেললো ওখানে, এখন ফেললো আমাদের উপরে। এ বোকা চোদা কাজ করতে এসছে না গা মারতে এসছে আমাদের? মার।
ওই তার মানে গার মারতে আসছে আমাদের।
মার বোকা চোদাকে, মার শালাকে মার। পূর্ণিয় গাড়ু আজকে।
তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যালো গাইস,
এখন এই যে আমাদের সবাই একটা সবাই এখানে দাঁড়িয়ে আছে, বাই বাই সবাই, টাটা বলো, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবা, ঠিক আছে?